আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বলবো সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এইখানে বেশ কয়েকটি পদ রয়েছে, এই পদগুলোতে পঁয়ত্রিশ বছর হইলেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের একটি অঙ্গ প্রতিষ্ঠান মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড। এক নং পদ অফিস অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা বিশটি, বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস বা সমমান পাস। তবে অস্থায়ী হিসেবে যারা কর্মরত রয়েছেন তাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস, কম্পিউটারের উপর প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে। দুই নং পদ অফিস অ্যাসিস্ট্যান্ট কাম টাইপিস্ট, পদ সংখ্যা আটটি, বয়সসীমা বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস বা সমমান পাস। তবে অস্থায়ী হিসেবে যারা কর্মরত রয়েছেন তাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস। তবে এখানে কম্পিউটারের টাইপিং টেস্টে উত্তীর্ণ হতে হবে। তিন নং পদ টেলিফোন অপারেটর কাম রিসেপশনিস্ট, পদ সংখ্যা একটি, বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি বা সমমান পাস। চার নং পদ কম্পাউন্ডার বা ফার্মাসিস্ট, পদ সংখ্যা একটি, বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা ফার্মেসি বিষয়ে স্নাতক ডিগ্রিধারী অথবা স্নাতক পাস বা সমমান এবং কম্পাউন্ডার বা ফার্মেসি বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি থাকা বাধ্যতামূলক। চার নং পদ পাম্প অপারেটর, পদ সংখ্যা পাঁচটি, বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এটি কিন্তু পঁয়ত্রিশ বছরের একটি পদ, অর্থাৎ আপনার বয়সসীমা পঁয়ত্রিশ বছর হইলেও আপনি আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান, পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নং পদ ইলেকট্রিশিয়ান এক, পদ সংখ্যা তিনটি, বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এখানেও কিন্তু পঁয়ত্রিশ বছর পর্যন্ত সুযোগ দেওয়া হয়েছে বয়সসীমা। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস বা সমমান, তবে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো কোম্পানিতে অস্থায়ী জিই হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। তবে তাদের ইলেকট্রিশিয়ানদের ক্ষেত্রে এ বি সি লাইসেন্সধারী হতে হবে। সাত নং পদ ড্রাইভার, পদ সংখ্যা চারটি, বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এটাও কিন্তু পঁয়ত্রিশ বছর পর্যন্ত সুযোগ দিয়েছে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পাস এবং ড্রাইভিং লাইসেন্সধারী, পাঁচ বছর গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। তবে অস্থায়ী জিই ড্রাইভার হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস।
আট নং পদ অদক্ষ শ্রমিক বা হেলপার, পদ সংখ্যা তেইশটি, বয়সসীমা বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পাস। তবে অস্থায়ী হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। নয় নং পদ পিয়ন, পদ সংখ্যা বারোটি, বয়সসীমা বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পাস। অস্থায়ী হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। দশ নং পদ ক্লিনার, পদ সংখ্যা ছয়টি, বয়সসীমা বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা সমমান পাস। এগারো নং পদ সিকিউরিটি গার্ড, পদ সংখ্যা পঞ্চান্নটি, বয়সসীমা বত্রিশ বছর, তবে সশস্ত্র বাহিনী বা আধা সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সিপাহীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পাস। সিকিউরিটি গার্ড পদে সশস্ত্র বাহিনী বা আধা সামরিক বাহিনীর অবসরপ্রাপ্তদের অগ্রাধিকার দেওয়া হবে। তবে কোম্পানির অস্থায়ী জিই সিকিউরিটি গার্ড হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। তবে প্রার্থীর দৈহিক উচ্চতা ন্যূনতম পাঁচ ফিট ছয় ইঞ্চি, বুকের মাপ ন্যূনতম বত্রিশ ইঞ্চি ও সুঠাম দেহের অধিকারী হতে হবে। বারো নং পদ ফায়ার ফাইটার, পদ সংখ্যা নয়টি, বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের অবসরপ্রাপ্ত ফায়ার ফাইটারদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পাস। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের অবসরপ্রাপ্ত ফায়ার ফাইটারদের অগ্রাধিকার দেওয়া হবে। এই মোট একশত সাতচল্লিশটি পদ। এখানে প্রার্থীরা আবেদন করতে পারবে। যাদের বয়সসীমা রয়েছে তারা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবেন। আর প্রার্থীগণ সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে, সরাসরি ডাকযোগে বা কুরিয়ারের মাধ্যমে আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। এটি কিন্তু শর্তাবলীর দুই নং শর্তে কর্তৃপক্ষ উল্লেখ করেছে। যারা অন্য কোথাও জব করতেছেন তাদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। পাঁচ নং শর্ত অনুযায়ী বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন এর অধীনস্থ কোম্পানি সমূহের কর্মচারী শ্রমিক কর্মচারী নিয়োগ নীতিমালা দুই হাজার তেইশ মোতাবেক বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা পঁয়তাল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো ভিউয়ার্স, এখানে যে প্রসেসটি দেওয়া হয়েছে আপনারা দেখলেন। এখন আমি আপনাদেরকে বলবো, একজন প্রার্থী কিন্তু কেবলমাত্র একটি পদে আবেদন করতে পারবেন, একই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবেন না, এটি কিন্তু কর্তৃপক্ষ বলে দিয়েছে। আর আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদানের তারিখ শুরু ছয়ই জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে এবং আবেদন জমাদানের শেষ তারিখ ছাব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আর আবেদন ফি আবেদন ফি এক থেকে সাত নং পদের জন্য একশো টাকা, টেলিটক চার্জ বারো টাকা, এই টোটাল একশো বারো টাকা। আট থেকে বারো নং পদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটক চার্জ ছয় টাকা, এই ছাপ্পান্ন টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য।